ইল্লা সারার লাই তে চুক্তি গরি 2 ঘন্টার লাই লই মসজিদত। মা ইনসাফ গরো, আঁরার বড় হুজুরে হইয়ে দে, উই তো ঠিকঠাক ন। ইনসাফ গরো, ইংরেজ অলর ডিক্কে, খ্রিস্টান অলর ডিক্কে মারো। হতুর খাই বিয়া হল। আমার রসুল যদি জানতো, আমার রসুল যদি গায়েব জানতো, উহুদর মাঠত ইবারে দান দান শহীদ গরি ফেলাইল দে ন জানিল কিয়া? নবীয়ে যদি গায়েব জানতো, এই নবীয়ে যদি গায়েব জানতো, নবীর ফিডর উদ্দি নাড়ি ভুড়ি তুলি দিল দে এডে গেল কা। সারে, সুন্নি অলে কি তুয়াই লইল, হাত্তে কি তুয়াই লইল? এতন মহতম মলই আবুল হোসেন, তার কাছে মানুষ উগ্গা গেইয়ে দে, হদে হুজুর, বউরে তিন তালাক দি ফেলাই। এক্কানা তোঁয়ার কাছে ফতোয়ার লাই আইস্যি দে। হুজুরে হদ্দে এব্বারে ফুরা তিন্নো মারি দিয়ুম না, হদে অয়। হুজুরে হদ্দে তইলে তো ইল্লা সারা দিয়া ফরিবো। বুড়িয়ে হদ্দে ইল্লা সারা কি? হদ্দে বউ ইবা একজনরে বিয়া দিবি, ইতে ছাড়ি দিলে তারফরে তুই গ্রহণ গরিত ফারিবি। তই ইবে হদ্দে আঁই হডে যাইতাম হুজুর? হদ্দে হডে গা যাতি, আঁই আছি তো। মহতম আবুল হোসেনে হদ্দে আঁই আছি, হত বড় জারুয়া সব ভাই। এগুন আল্লাহ এগুনরে কি দি বানাইলে হইত ফাইত্তাম ন। ইল্লা সারার লাই তে চুক্তি গরি 2 ঘন্টার লাই লই মসজিদত কাম গরি দিল দে। এত জেনা করল। এগুন বলে আঁরারে শিরিক আর বেদাত শিখার। ইতারা ফাতলা গোসর ফাল্লা। আঁই অ ভাই হুজুর এইডা গদ্দে। এল্লা সিরি ফাড়ি আর কেউ হইতো ন। অ, ফইলা বৈশাখ দাঁত অই গেইয়ে গই। এত তোর মতমল। দাড়ি টুপি লই ফইলা বৈশাখ দাঁত অই গেইয়ে, আঁরা এক্কানা মিলাদুন নবী জুলুস বার গইল্লে বেদাত হর। ঠিক না? আঁর ফুতর ফুতাই শুয়রর গোস্ত পর্যন্ত হাই ফেলার, আঁরারে হদ্দে বেদাতি। আল্লাহ অনরারে আরকানা সামনে আইবার তৌফিক দঅ। আমিন। আমিন কই দে আইবার লাই। মানে বইতে আইবার লাই ন। আরে চাব, হরকত বরকত লইলে গুনাহ মাফ অয়। মেজান অইলে ফইলা ঠেলা লই ফেলাইবে। বাসন এডে চাইলে। আরো আইয়ো, আইসো, ইতে নুনে ফাল্লা। কাসাবি যাসু না ভাই, এক্কানা সুন্দর লাগ দে এডি। মানুষ চিন্তা গরা ফইত্তো না, মানুষ অনে খোদার ফেরেস্তা দিয়ে পুরো। ইয়া ঈদ ফরব আইস্যে দে ন, মারে এক্কানা কদম বুসি গরি দেরি, মা বাফরে সালাম গরি দেরি, ঠিক না? কদমত ধরি কি গরি? আল্লাহর অলি হযরত কেবলার মাজারত যাই এক্কানা চুমা দি, মা বাফরে দি, ওস্তাদরে এক্কানা সালাম গরি। শিরিক! ও মারে মা গালার ফালা। ও মা তিক্কা তারারা বললো বানাইয়ে। শিরিক! কে শিরিক কে? হদে উইতো ইয়ে দেই। কি অইয়ে দে? তো এডে তোঁয়ারার ফটকছড়ির মধ্যে জ্বালা লইক্কে দিতে উইতো লইক্কে না চিত অই? তো শিরিকের বাতে মুখর কেন ফুতর ফুতাই?
মারে সালাম করলে দে উই তো এই দে শিরিক কলি। আলু বিয়ারি তুন তরকারি বিয়ারি তুন বড় যে উই তো লইরে থইলে ঘুরে ফেলালি। এতর মতন ফেটওয়ালা গোর ওড়োয়া। আতুরি বার করলে দুলাই হইব। বড়াই বড়াই তরকারি যে আলু যে লই ফেলালি মাছ বিয়ারি তুন ইবিয়া ন ইবে দে ইবে দে বিলে কই যে সিটইরে সাল্লা ফাল্লাত গলে গেছ গই। এত তোর উই তো নেই এন গেইবে করে। শুধু মা বাবারে সালাম করল দে তুই শিরিক ফালি দে না। ইতারা পাতল গোসর কিরোবা তো মারে যাই রাত কান মেলা মাতি নে মা ইনসাফ করো আর আর বড় জোর হই দে উই তো ঠিকঠাক নো ইনসাফ করো। ইংরেজ হলের দিকে খ্রিস্টান হলের দিকে মারো হতুর খাই বিয়া হল হড়ে গেল গই। মারে যায় তো উই তো ইয়ে একখানা কদম বসি করিবে দোয়া কুজা হইতো না অন্তর তুন দোয়া নেয় না বাহারে যাবে কিন্তু ওস্তাদের কদম যেতে সুমা মারিবে, মা বাবার কদম যেতে সুমা দিবে, দোয়া কুজা পারে না দোয়া গো খর কি আইন বুঝি। শুধু শিরিক বেদাত এগুন ছাড়া আর কোনো কথা নাই। সেদিনে শিরিক, চালিশে শিরিক, বেদাত শিরিক, মিলাদুন্নবী শিরিক, মাজার দান শিরিক, ওরস গরন শিরিক, ওরে জানাজার পরে সম্মিলিত শিরিক, এন শিরিক সম্মিলিত মুনাজাত শিরিক। তো শুধু মাথা আছে জানিয়ে যাই দে না, ইয়েন শিরিক নইল হেতু শিরিক। আই বহুত জায়গা দে দে গোড়া দিদি আর আর মিলাদুন্নবীর ভাত খাই ফেলার দে, কারণ ওরা তো ভাত ফাত কিছু নাই, ফাইনাডাল কদু আর আলু টালু বড় খাই পেটুক গাত তর গিয়ে গই এবার বেগুন গ্যাসে গিয়ে দেরি গ্যাসে গিয়ে গই দেরি কোনো বাচ্চা গিয়ে আটিয়া দেখেন না। শেষ পর্যায়ে ওটা ঢাকার মধ্যে গিয়া করতে গিয়ে দে আম গাছে যে আম চুরি করে দে, খানা নকুলের দার ফুতাই দে আম গাছও তুড়ি কত জুব্ব আর ফুতের আম গাছত যাই আম চুরি করার বাটার দোয়ানত যাই গোটা বাটার জোতা বিয়া গুণ লই যাই খামে গুণ শিখতেছ দে না, জিন্দি যা জিন্দি উল্টে ফেলা দে না। ইয়েন কি কানুন না? আর রসুল ইসলাম ইল্লে শিখেই দে না কিরোবা। আল্লাহ বুঝিবে তৌফিক দো, এখন বড় করে কও না, বিরক্তি লান না। আর রসুল কথা দাড়ি টাইব, টুপি টাইব, সুন্দর বড় বড় ফাঁকি টাইব, কপালত দিয়াগের ভার দিকে টিলে টাইব, হাজার হাজার লাখ লাখ রাখাত নামাজে সোয়াব টাইব, মগর ইমান থাকতো না।
দাড়ি থাইবো, টুপি থাইবো, ফাগড়ি থাইবো, মিসওয়াক থাইবো। মিসওয়াক শুধু এনে লোডন ন ভাই, মুত্ত বইছে দে এডে চলের। নিচে বেদরাত উড়াইবে মারা। এডে বাত নাই আর ফুতের ফুতাইনেতে। বেয়াগুন পরিষ্কার, শুধু ইমান নাই দে। এই হন নি? দূরে গিয়ে আর ফুতাইনের ইমান নাই। দাড়ি, টুপি, ফাগড়ি, মিসওয়াক বেগ্গুন ঠিক থাইবো, থাইকতো ন দেখি ইমান। আওলাদে রসুল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে জবাই গরি দেদ্দে। উন হিন্দু না? খ্রিস্টান না? বৌদ্ধ সাম্মা সাম্মা না? বেগ্গুন দাড়ি টুপিওয়ালা এজিদি মুসলমান ন? এগুনরে কেউ ইমানদার কইলে ইমান থাইবো না? এই যে হন নি? ইয়ে মিম্বরত থিয়াইয়েরে বাংলাদেশত, মিম্বরত, হোসাইনি মিম্বরত থিয়াইয়েরে সুন্নি অলে টিয়া খাইয়েরে, এই মলইয়ে কই দিল দে এজিদের কোনো দোষ নাই। কেবে তোর বইনের জামাই নি, হ্যাঁ? তরাতরি জরাই দো, নামাজ ফরা ফরিবো। ওই হইলাম দে নামাজ ঠিক লাইবো। কিন্তু কি থাইকতো ন? ইমান থাইকতো ন। আর রসুল হদ্দে কাফের মুশরিক আঁরে যে কষ্ট ন দে, ইয়াত্তুন কষ্ট দিয়ে দে মুনাফেক মুসলমান অলে। কাফের মুশরিক আঁরে যে কষ্ট ন দে, ইয়াত্তুন বেশি কষ্ট দিয়ে দে। আব্দুল্লাহ ইবনে উবাই, হুজুর, আব্দুল্লাহ ইবনে ওমর মার ফুতের দাড়ি বলে একবারে ডাইরেক্ট নাভি পর্যন্ত আছিল। আব্দুল্লাহ ইবনে আর রসুলরে এইল্লা কষ্ট দিয়ে, রসুলর ফিছদি নামাজ ফইত্তো, বারে যাইয়েরে আঁর নবীর সমালোচনা গইত্তো। ইতে যে এত্তে মরি গেইয়ে গই, আঁর নবী হদ্দে ইতে জানাজা ন ফরিস। তইলে বেগ্গুনে জানাজা ফরন আঁর নবীর মানা। মোনাফেকে জানাজা ফরন রসুলের মানা। সময় আইলে আঁর বাড়ির মানুষ উগ্গা মরি গেইয়ে দে। আঁই ডাইরেক্ট লাডে লোডো লোডো আঁড়ি দে। হদ্দে হুজুর ইবা জানাজা ন ফরের কা? আঁই হই দে মোনাফেকের জানাজা ন ফরি। ইন আঁর রসুলের সুন্নত। ঠিক না? গোস্তাখে রসুল, নবীর দুশমন, অলি আল্লাহর দুশমন। এগুনর জানাজা ফরন মানা। এই হন নি? উন জানাজা ফরন, ইন্না লিল্লাহ ফরন মানা। কি ফরিবে? হবি দে আলহামদুলিল্লাহ, মানে বলা গেইয়ে গই। জাগা টাঙ্গা আর হিসাব ন গরিবি, খানা রেডি গর গই। জাগার টাইম শেষ। তইলে ভাই অল, মুরব্বি অল, দোয়া গরি গম, আল্লাহ যেন জানমাল যেন হেফাজত গরে। কারণ আঁরার শত্রু বাড়ি গেইয়ে তো। অয় না? আঁরারে দোয়া গরি গো, মউতুল আলেমে কামউতুল আলম। উগ্গা আশেকে রসুল আলেম মরি যন মানি, আঁর নবী হদ্দে এক্কান দুনিয়া মরি যন গই। ইয়াল্লা আঁরারে দোয়া গরিবান দে আল্লাহ যেন জানমাল হেফাজত গরি, হকের হতা, দ্বীনের হতা, রসুলের হতা, আওলাদে রসুলের হতা, গাউসে ভান্ডারীর হতা, গাউসে পাকের হতা, শাহেনশাহে সিরকুটের হতা, অলি আল্লাহর হতা গুন কিয়ামত পর্যন্ত দুনিয়ারে যেন নিয়ামত গুন দিত ফারি মতো যেন আল্লাহ সে তৌফিক দান গরে মতো।
দোয়া গুন গরিবে দে। অলি আল্লাহর মাজার কিল্লাই ভাঙ্গস দে? অলি আল্লাহ কি দোষ গরিগিয়ে? এ দেশত হনো গাট্টিওয়ালা ইসলাম আইন্যে না? ইসলাম আইন্যে দে আল্লাহর অলি অলে। শাহজালাল শাহপরান 360 অলি এই দেশত ইসলাম আইন্যে দে। শাহেনশাহ সিরকুট এই দেশত ইসলাম আইন্যে দে। চেরাগ দেখাই দে ইমান মারি ফেলাইল। ইমানরে মারি ফেলাইল। দাদা হুজুর সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাই, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইবা যেত্তে বাঁশখালীর এক জাগাত বলে ফরি গিয়ে, দাড়ি টুপিওয়ালা মানুষ হদু আগরি চাই লইয়ে, মানে দরুদ শরীফ ন ফরের। হুজুর কেবলা দাদা হুজুর সৈয়দ আহমদ সিরকুটি রহমতুল্লাহ আলাইহি হদ্দে, আরে মানুষ এগুনর দাড়ি আছে, টুপি আছে, ফাগড়ি আছে, মগর ভিতরের ইমান তো হাই ফেলাইয়ে। তইলে দাদা হুজুর সৈয়দ আহমদ সিরকুটি হদ্দে, এগুনর লাই মাদ্রাসা জামিয়া লাইবো, খানকা লাইবো, গাউসিয়া কমিটি লাইবো, জুলুস লাইবো, ইমান তাজা গরিবার লাই। ঠিক না? উন অইলদে নিয়ামত। এ গৌসুল আজম মাইজভান্ডারী, এই আল্লাহর অলির বেলায়তর ক্ষমতা এগুন দি গোটা বাতেল অলরে থামাই দে। নইলে আঁরারে সুঁইয়েরে ছিঁড়িয়েরে খাই ফেলাইতো। ঠিক না? আইজো চেয়ারত ন আইয়ে দে এই অবস্থা, আইলে হন অবস্থা অইবো? ভাবো গই। ইয়া তো মাজার ইয়া ন আইয়ে দে তুরন্ত মাজার অল ভাঙ্গি ফেলার। মুর্শিদপুরত ছঅল অল, ভেড়া অল, দুম্বা অল, গরু অল লই আইস্যে দে ন? মুর্শিদপুরত্তুন। ছঅল গরু কেন দেখো? এসে ফিছর গুনে না মাতের। দেইক্কো না? ছঅল লই আইস্যে, ডেকচি লই আইস্যে, গরু লই আইস্যে, ভেড়া লই আইস্যে, মইষ লই আইস্যে। আইস্যে গাছ কাডি ফেলে এগুন আনিয়েরে, ছঅল ইবা বেচিয়েরে, টিঁয়া খাইয়েরে, বউঅর লই লাতিয়া থাইক্কে দে, ফোয়া ফেডর সাপ্লাই দিয়ে দে ইবা শুদ্ধ না অশুদ্ধ? এসে, আঁই কই দে না, তোঁয়ারা কইলা দে। আবার আঁরে বাজাই নইদ্দো। দফর গরি জাহাঙ্গীর হুজুরর বাজাই নইদ্দো। ইনা আঁই এনে ইশারা দি দে। তইলে ছঅল হাই, গরু হাই, দুম্বা হাই, ফোয়া সাপ্লাই দিয়স দে, ইবা শুদ্ধ না অশুদ্ধ? সোজা দলিল, আঁই ন হই। গোডা ফারারে উনাই দে, কারণ বালো জানে দে, এরকম খাই ফেলাইলে অশুদ্ধ ফোয়া বার অয়, এত্তুন এজিদ বার অয় দে, এত্তুন হোসাইনি ফোয়া বার অইতো ন, নবীর পক্ষে হতা হইন্না ফোয়া বার অইতো ন। সোজা উত্তর। আল্লাহ আঁরারে বুঝিবার তৌফিক দান গরক। দোয়া গরি গো। এ হক এগুন হই যাইতারি মতো। বাড়ি গিয়ে গই। তামাশা শুরু গিয়ে গই ইসলাম লইয়েরে। ইসলাম লই মশকারি। এত তোর মূর্তি লই লই ঘুরর দে। আঁর রসুল মূর্তিরে দাফন গইত্তো আইস্যে দে। তোরা জিন্দা গরি গরি যে ঘুরর, বানাই বানাই যে ঘুরর, জায়েজ না হারাম? হঅ না। জুব্বা ফিন্দি ফিন্দি যে আঁরা জুলুস গইল্লে বেদাত হঅ। তো তোরা এগুন লই ঘুরর দে, দাঁত হডে ফাইয়স? হডে দাঁত ফালি? হন মুফতিয়ে তোরারে এই ফতোয়া দিল?
পয়লা বৈশাখ ইবা তো হারান ন, ইবা তো অন্য ধর্মের, ইবা হিন্দু হবে, ঠিক না? তুই কেন এটা ফলে গেছিস গই? ইলিশ মাছের পান্তা ভাত খাতি মাই ফল ঘুরি ঘুরি নাচের দে মহতমে। ও মা, তোর তো আইতে বহুত দিন হইতে আর কত ডিসকলার গেই গই, ঘরের কত টেম্পার কমে গিয়ে গই, তোর বাইরে কমাই মতমল খড়ে তো আইতে গেছিস। সদাই বাংলা নববর্ষ ছাড়া আমি মাই ফটোয়াই পাইতাম না। আল্লাহ আর হক খান বুঝিবে তৌফিক দক। আজিয়া সেনোয়ারা বেগম বর আর মহব্বত করত, ওসিয়ত করে গিয়ে দে জাহাঙ্গীর হুজুর দিয়ে একখান মাহফিল ফরাইবেন লাই। আজিয়া মাহফিল সার্থক, আজিয়ার মাহফিল কবুল। ইসাইলে সুয়াবান রসুলের এক সাহাবী প্রশ্ন করে দে, আফজালুল আমাল, ভালো আমল কি? আর নবী কদে তুতিমু তোয়াম, মানুষের খাবানোর বড় ইবাদত আর কিছু, খাবানোর বড় ইবাদত আর কিছু। খামিয়ান এ আলমগীর তারা তারা আওলা তলা করি না, করি না? উগ্র আল্লাহ আল্লাহর ফেরত যদি ফিরগে দয়, এটা হাজার হাজার মানুষ আইব। উগ্র হাত মারি যদি আল্লাহর কাছে দোয়া করে দিয়ে দয়, দোয়া এন আল্লাহর দরবার কবুল হয়ে গিয়ে গই, মা জান্নাতি হয়ে গিয়ে গই। বড় করে খ বেদারটা দান নকইও, খাইতে অদ দেখাই ফেল আর ওটা বেদারটা দাঁত কই এরা সময় নষ্ট নকরিস, অদ ডাঙার দিকে লাইন তাই যাবই। এসে কন নি খাইতারিবি, খাইতারিবি মানে খালিও কি না খাইব না, গড়া দিয়ে জিনিস মারি না যাইব না। তো খাক কারা বন্যায় করে দেন অপুতের পুতাই আর আর দুদি ম্যাক দি বেদাত দিন এনে ওল দি দেখাই দিদি কিরোবা। আল্লাহ আর বেগুনের কবুল করো, ইমানি জলওয়া ইমানি জজবা ইয়ান আর আর নসিব করো। তাহলে আর হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারি এই ফটক শরীর আছে তো না, ইবা আর আল্লাহ নিয়ামত। কিয়ামত দিন কেউ নেকিল্লাই বাজি গেলে ডাইরেক্ট হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারি দেখা দিবে দে। আর আর তেড় বর মাওলানা ওহিদুল্লাহ শাহ আছে, আছে, ঠিক না? এখন বড় করে ক। আর সে মোয়াল্লাই আসন পেয়েছ, খোদারি জলবাই ডুবে রয়েছ, গৌসুল আজম বলে লকব পেয়েছ, গৌসুল আজম বলে লকব পেয়েছ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মহিমা তোমার অসীময় অপার, আলহামদুলিল্লাহ। বিরক্তি লান না? আর গৌসুল আজম বাবা ভান্ডারের সাধনা কিন্তু ওনারা ফেসবুকে দেখতে লাগবো, হরে পাহাড়ে পর্বত এরর ভিতর দিনত যাইতে কি আমার চলে লাতিয়ে তো দূরের কথা। আর গৌসুল আজম বাবা ভান্ডারির সাধনা দিনত ফতিয়ে না যাইতে কষ্ট হয়ে যার গই, হল্লে করি নিজের জীবনের সাধনা করি নিজেরে নিজে হীরা মুক্তা বানাই আইনে। আর বিশ্বলি শাহিন শাহে জিয়াউল হক মাইজভান্ডারি যে শরীরের বানাই এনে এখন কিয়ামত পর্যন্ত গোটা দুনিয়া দিবে লাইলো তো কোনো মূল্য হইব না। মানুষ এ নাই না, জবানের তাসির, জবানে হই দিয়ে হালাল খাও, নামাজ পড়ো। আল্লাহ আল্লাহ আগে হালাল দেখাই দিয়ে দে, মানে শরীর ইয়ান রেললে করি বানাই দে। ড্রাইভারের কদ দে আবাজান টিয়া নাই, জিয়া বাজানা কত ফকড়ত তো টিয়া নাই, ড্রাইভারের কত গাড়ির মধ্যে তেল নাই। বিশ্বলি শাহী জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহি কত ফকড়ত টিয়া নাই, গাড়ি তেল নাই, তইলে আর কেয়ার মতাজি করিবার কোনো সুযোগ ওই বিলতুন পানি ফুরাইল। বড় করে খ জবান, জবানের তাসির ইয়ান এত খুশবো। বিশ্বলি শাহী জিয়াউল হক মাইজভান্ডারীর জবানের তাসির ইয়ানের এত খুশবো, ফকড়ত টিয়া নাই, গাড়ি পানি নাই, তেল নাই, কেয়ার মতাজি করিবার কোনো সুযোগ পানি ডালো। বড় করে খ এবারে কত অলি আল্লাহর বেলায়ত, এবারে কত অলি আল্লাহ ইন্দি আর বিশ্বলি শাহী সেই জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির ইন্দি মাজারের ডাকদি কি আছে? টিউবওয়েল আছে দে আইনে ইবারও বড় কারামত, খোদা ফানি খাবি দে পায়খানা ফসরা বলছেন ব্যবহার ন, যেদিন ব্যবহার করিবে দিন বন্ধ হয়ে যাবে। কই কেন পানি ডালি দিয়ে, কেন জগ বানাই দিয়ে, ইবে টিউবওয়েল লাগাই দিয়ে জগ একদিন একজনে ব্যবহার করি ফেলে ইয়ে দিন হইতে পানি কি হইয়ে বন্ধ হইয়ে। আবার হযরত তুন এজাজত আনি আবার জান ভুল হইয়ে কত কমা চাইন না, কত আবার জারি হয়ে গিয়ে। ইয়ার নাম বেলায়ত। আল্লাহ আর কবুল করো, এখন বড় করে হন। যাক শুকরিয়া, আজ ইয়ার মাহফিল ধন্য। অনারা যে বিয়াগুন আশিক রসুল আইরে এই মাহফিল লান সাজাই দিও। সুন্নি অলত কবুল হইবে দুইজন জিনিস, কোরআন হাদিস যেমন সুন্নি অল পরে বাতিল অল পরে কবুল হইবে বড় নিয়ামত হইতে দরুদ এবং সালাম। দরুদ এবং বড় করি কহ না, বহুত সাধারণ মানুষে ফেসত লই গিয়ে গই ও সুন্নি অল কোরআন হাদিস পড়ে, বাতিল হলো কোরআন হাদিস পড়ে, এত ঠেলা ঠেলি ঘষা ঘষি মলয়লের ভিতরে এত বেশি কে? সুন্নি অল পড়ে, বাতিল অল পড়ে, কোরআন হাদিস ইতারাও পড়ে ইতারাও পড়ে, এত ঘষা ঘষি কে, ঠেলা ঠেলি কে? একবার সোজা উত্তর ভাই, আসমানতুন বৃষ্টি পড়ের গ্লাস ইবে ফুরাইয়ে, বৃষ্টি হইলে পবিত্র, বৃষ্টির পানি হালাল খাইতে এরকম না হ না? আচ্ছা পানি এখন হালাল পরিষ্কার, ঠিক না? আচ্ছা মাতেননি আর সামনে কিছু ব্যাটারি ঠান্ডাওয়ালা মানুষ পড়ে গিয়ে কই এটা সামনের মানুষ না মাতিলে ভিজুর গুণ তখন দাঁড়া তো স্বাধীন, হুজুর আড়ার জড়িত পারিব না, ঠিক নে? তো না মাত একা জোর দুঃখত আছি আই, ওয়াজ শেষ হয়ে বাতে দরকার আর ইয়ে কই দি। ফানি আসমানতুন ফরত দেম হালাল না? বৃষ্টির পানি হালাল না? আর রসুলের কথা হালাল ন। হন বিয়ার আইমা টিয়ার আইমা তাইলে ইতে যদি নিয়ত করে খায় বেড়াম ভালো হয়ে যাবে কই, ঠিক না? তাহলে গলসত ফইলে গলস পরিষ্কার তাইলে পানি এখন খাইতে কম না। আবার ইয়ার তুনো পরিষ্কার উগ্র পানি আছে, এবে ব্যাটারির পানি এসে খাওয়ার নেই। এক গলস খাইছ না, খাই এরকম যাও গই শুধু ফজর তাহারাতে সিদ্ধান্ত লওয়া পড়বে তো সন্ধ্যা কথা লয় খবর কোন কুড়া পড়ে এসো। ইব পানি ইব কি আসমানতুন ফরকি দে ইব পানি, কিন্তু হয়তো না আসমানতুন ফরকি দে পানি ইব খা যাইব হালাল, কিন্তু এই পানি আসমানের পানি যদি নালাত ফরকি দেয় খা যাইব না। কোরআন হাদিস ঠিক আছে ভাই, ফরকি গই মানুষের হাতত এবার গ্লাসত ফইতো ফরকে দিবে যে খাই ইতে নুরুন আলা নুরে গিয়ে গই, এবার শেরে মিল্লাত হয়ে গিয়ে গই, এবার ইমাম শেরে বাংলা হয়ে গিয়ে গই, ঠিক না? এবার আজিজুল আল কাদরি হইয়ে ইয়ে নুরুল মনোয়ার হয়ে গিয়ে গই, এবার নুরুন আলা নুরে গিয়ে গই জিবে খাইয়ে কোরআন হাদিসে জিবে আসা আসা লস খাইয়ে, জিবে ইমাম হোসাইনের খুশবু বাইর করিয়ে, জিবে আওলাদ রাসূলের খুশবু বাইর করিয়ে, জিবে আর রাসূলের খুশবু হাদিস অলতুন তোয়াই তোয়াই বাইর করিয়ে, ইবে গৌসুল আজম মাইজভান্ডারি বনি গিয়ে গই, ইবে শাহিনশাহী সিরকুট বনি গিয়ে গই, ইবে ইমাম শেরে বাংলা বনি গিয়ে গই, ইবে ইমাম হাশিমি বনি গিয়ে গই, ঠিক না? আর আরোগ্য মলয় ইবে কোরআন হাদিস গাইতে আমার রসুল যদি জানতো, আমার রসুল যদি গায়েব জানতো, ওহুদের মাদত ইবারে দান দান শহীদ করে ফেলে যে না জানিল কে? নবী যদি গায়েব জানতো, এইসব নবী যদি গায়েব জানতো, নবীর ভিড়ের উদ্দি নারী বুড়ি তুলি দিল এটা গালকা সারে সুন্নি হলে কি তুয়াই লইল, হাতে কি তুয়াই লইল, ব্যবধান হদ্দুস। সুন্নি আলেমল আশিক রসুল রসুলের খুশবু হুন্দি, আওলাদ রসুলের খুশবু হুন্দি, ওলি আল্লাহর খুশবু হুন্দি তুয়াই তুয়াই বাসি বাসি লইয়ে ইয়াল্লাহ ইবেও নিজেও নূর হইয়ে ইবেল্লা যে বাইজি তো ইউদিল্লু বিহি কাসীরা। হদুয়া কোরআন হাদিস ফরি বরবাদ হইয়ে আর হদুয়া কোরআন হাদিস ফরিয়ে নুরুন আলা নূর হইয়ে, ঠিক না? তাহলে বিয়াক মলয় মলয় ন। ওই কারবালা জমিনত 22,000 এজিদ আছিল, 3,000 মুফতি আছিল। 22,000 এজিদ আছিল, 3,000। তাহলে বিয়াগুন মুফতি সাহেব বিয়াস্তি নয়, মত মলার বিয়াস্তি নয়। এজিদ দাড়ি টুপি ঠিক লাগিয়ে দে, এখন উগ্র ফুয়া দাও গই সিসি ক্যামেরা পর্যন্ত কভার দিতে না।
আল্লাহ বুঝিবার তৌফিক দঅক। ও ভাই, কিয়াম গরো, লাইন অইয়ে। ইয়া নবী।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV, একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।